কোন শাক খেলে বুদ্ধি বাড়ে? ভাগ্যবান সন্তানের কোন মাসে জন্ম হয়? কোন পাতার রস পান করলে পেটের যন্ত্রণা কমে? কোন দেশে টিভি দেখার জন্য লাইসেন্স নিতে হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্নটি হল, কোন ফল জ্বর হলে ওষুধ হিসেবে কাজ করে? অপশান আনারস, কলা, স্ট্রবেরি নাকি পেঁপে? সঠিক উত্তরটি হল আনারস। আনারস জ্বর হলে ওষুধ হিসেবে কাজ করে। পরবর্তী প্রশ্নটি হল, কোন শাক খেলে বুদ্ধি বাড়ে? অপশান ব্রাহ্মী শাক, শুশনি শাক, কলমি শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হল ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক খেলে বুদ্ধি বাড়ে। পরবর্তী প্রশ্নটি হল, কোন পাতার রস পান করলে পেটের যন্ত্রণা কমে? অপশান থানকুনি পাতা, মেথি পাতা, নিম পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হল থানকুনি পাতা। থানকুনি পাতার রস পান করলে পেটের যন্ত্রণা কমে। বন্ধুরা, পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। পরবর্তী প্রশ্নটি হল, কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? অপশান ভিয়েতনাম, ইংল্যান্ড, রাশিয়া নাকি ইটালি? সঠিক উত্তরটি হল ভিয়েতনাম। ভিয়েতনাম দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়। পরবর্তী প্রশ্নটি হল, কোন ফল মানুষের চোখের জন্য ভীষণ উপকারী? অপশান কমলা, আনারস, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হল কমলা। কমলা মানুষের চোখের জন্য ভীষণ উপকারী। পরবর্তী প্রশ্নটি হল, কোন পাখি জল পান করার জন্য বৃষ্টির প্রতীক্ষায় থাকে? অপশান চাতক পাখি, চড়ুই পাখি, মাছরাঙা নাকি টিয়া পাখি?
সঠিক উত্তরটি হল চাতক পাখি। চাতক পাখি জল পান করার জন্য বৃষ্টির প্রতীক্ষায় থাকে। প্রিয় দর্শক, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্নটি হল, কোন দেশে টিভি দেখার জন্য লাইসেন্স নিতে হয়? অপশান চীনে, জাপানে, সিঙ্গাপুরে নাকি আমেরিকাতে? সঠিক উত্তরটি হল আমেরিকাতে। আমেরিকাতে টিভি দেখার জন্য লাইসেন্স নিতে হয়। পরবর্তী প্রশ্নটি হল, ভাগ্যবান সন্তানের কোন মাসে জন্ম হয়? Option January, February, March, April, May, August নাকি জুন, জুলাই? সঠিক উত্তরটি হল জানুয়ারি, ফেব্রুয়ারি, মে, আগস্ট। ভাগ্যবান সন্তানের জানুয়ারি, ফেব্রুয়ারি, মে, আগস্ট মাসে জন্ম হয়। প্রিয় দর্শক, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। নমস্কার।